মানুষের মনোবল যে মানুষকে কিভাবে তার ভেতর থেকে স্ট্রং বানাতে পারে তা একমাত্র তারাই বলতে পারবে যারা কিনা জীবনে খুব কঠিন বিপদ এর মুখোমুখি হয়েছেন। কখনো কখনো জীবন আপনাকে এমন পরিস্থিতির সামনে এনে দাঁড় করাবে যেখানে আপনি আপনার সাহায্যের জন্য আশপাশে কাউকে পাবেন না। সে লড়াইটা আপনাকে একাই লড়তে হবে। আর তখন আপনার নিকট একটি মাত্র হাতিয়ার থাকে, সেটা হলো আপনার মনোবল। যদি আপনি সে সময় আপনার মনোবল একবার হারিয়ে ফেলেন তাহলে আপনার পরাজয় নিশ্চিত। চলুন এ বিষয়ে একটি ছোট্ট গল্প শোনা যাক, যেটা একটু হলেও আপনাকে আপনার মনোবলের মাহাত্ম্য বুঝতে সাহায্য করবে। একসময় একজন রাজা ছিলেন, যিনি স্বভাবে খুব দয়ালু এবং উদার মনের মানুষ ছিলেন। তিনি সুযোগ পেলেই মাঝে মধ্যে সাধারণ লোকদের সাহায্য করতেন। তার রাজ্যে সব মানুষ সুখে শান্তিতে আছে কিনা সেটা নিজ চোখে দেখার জন্য রাজা ঠিক করলেন যে তিনি রাতে ছদ্মবেশে তার রাজ্য ঘুরে দেখবেন। যখন রাজা ছদ্মবেশে তার রাজ্যে ঘুরে বেড়াচ্ছিলেন তখন তিনি দেখতে পেলেন এই হাড় হিম করা ঠান্ডার মধ্যেও একটি বৃদ্ধ একটি গাছের নিচে দিব্যি আরামে বসে আছে। বাহিরে প্রচণ্ড ঠান্ডা এবং বৃদ্ধের কোনো গরম কাপড় বা কম্বল ছিল না। তারপরেও বৃদ্ধ ঠান্ডার সাথে যুদ্ধ করে বসে আছেন। ওই বৃদ্ধটি গাছের নিচে কুঁকড়ে বসেছিল। রাজা তার নিকটে গেল এবং তাকে জিজ্ঞেস করল, তোমার কি ঠান্ডা লাগছে না? তোমার কাছে কি কোনো কম্বলও নেই? সে বলে, আমার কাছে কোনো কম্বল নেই, কিন্তু আমি ঠান্ডা সহ্য করে অভ্যস্ত। আমি প্রতিদিন এভাবেই ঠান্ডায় থাকি। তখন রাজা বৃদ্ধকে বলেন, তুমি এখানে অপেক্ষা কর, আমি তোমার জন্য একটি কম্বল নিয়ে আসছি। বৃদ্ধ এই কথা শুনে মনে মনে অনেক খুশি হয়। সেভাবে তাকে আর ঠান্ডায় কষ্ট পেতে হবে না। কিন্তু রাজা যখন রাজপ্রাসাদের ভিতরে যায় তখন নানান ঝামেলায় সেই বৃদ্ধকে কম্বল দেয়ার কথা ভুলে যায়। সকালবেলায় রাজপ্রাসাদের বাইরে অনেক লোক জড়ো হয়। রাজা সেটা দেখে সৈন্যদের কাছে বিষয়টি জানতে চাইলেন। তখন সৈন্যরা রাজাকে বলে যে প্রাসাদ থেকে একটু দূরে একটা গাছের নিচে একটি বৃদ্ধ মানুষ মরে পড়ে আছেন। তাদের মুখ থেকে সবকিছু শুনে মহারাজ বৃদ্ধের মৃতদেহ দেখতে যান। তিনি দেখেন যে এটি সেই একই বৃদ্ধ যাকে তিনি রাতে একটি কম্বল দিয়ে সাহায্য করতে চেয়েছিলেন। দৃশ্যটি দেখে রাজা খুব দুঃখিত হন। ভালো করে দেখার জন্য যখন তিনি মৃত ব্যক্তির মৃতদেহের একটু কাছে যান তখন তিনি লক্ষ্য করেন যে সেই বৃদ্ধ লোকটি রাজা মশাইকে উদ্দেশ্য করে মাটিতে কিছু লিখে গেছেন। বৃদ্ধটি লিখে গেছেন যে, এত বছর ধরে আমি গরম কাপড় এবং কম্বল ছাড়া এমন ঠান্ডায় বাস করছিলাম, আর সেই ঠান্ডার সাথে লড়াই করার জন্য আমার মানসিক শক্তি ও সাহস দুটোই ছিল। কিন্তু আপনার কাছ থেকে একটি কম্বল পাওয়ার আশা আমার মানসিক শক্তিকে ধ্বংস করে দিয়েছিল, আর আমি আজ তার পরিণতি ভোগ করলাম।
আসলে বন্ধুরা, এটা হলো সম্পূর্ণ মানসিকতা বা মনোবলের শক্তির মাহাত্ম্য বলতে পারেন।